আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এমটিআর লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামায়াতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ আল খামেস আয়দাল্লাহ তাআলা বেনাসিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মোবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আয়দাল্লাহ তাআলা বেনাসিল আজিজ প্রদত্ত জুমা খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় হজরত আয়েশা রাজিয়াল্লাহু আনহার ওপর যে জঘন্য অপবাদ আরোপের ঘটনা ঘটেছিল সে বিষয়ে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ জার্মানি জলসার বিষয়ে আগত অতিথিদের ইতিবাচক অভিব্যক্তির বিষয়ে বলেন এবং দোয়ার আহ্বান জানান।
जर्मनी के जलसे के हवाले से सिर्फ इतना कहना चाहता हूँ कि आने वालों ने, जहाँ शामिल होने वालों में जो गैर शामिल हुए थे या जो लोग पहली मरतबा आए थे, बड़े मुस्बत तासुरात का इजहार किया है और बड़ी खुशी का इजहार किया है और माहौल की बड़ी तारीफ़ की है। इसी तरह इस ज़रिए से, मीडिया के ज़रिए से और ख़बरों के ज़रिए से कई मिलियन लोगों तक अहमदियत और islam की हकीकी तालीम का पैगाम भी पहुंचा है। जलसा इस लिहाज से भी एक बहुत बड़ा ज़रिया होता है इस तबलीग का। जहाँ हम नहीं पहुंच सकते वहाँ इस ज़रिए से तबलीग पहुंच जाती है, islam का पैगाम पहुंच जाता है। अल्लाह ताला इसके नेक और दूर रस नताइज पैदा फरमाए और अहमदियों को भी हकीकी रंग में हमेशा फ़ायदा उठाते रहने की तौफीक अता फरमाए। दुआओं की तरफ तवज्जो रखें। अल्लाह ताला अपने फ़ज़लों और रहमतों की चादर में हमें हमेशा लपेटे रखे।
এবারে অন্যান্য সংবাদ। এবারে দেখবেন অস্ট্রেলিয়ার জলসা সালানা সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন।
Ahmadiyya Muslim Jamaat Australia তাদের ছত্রিশতম বার্ষিক সালানা জলসা গত বারো, তেরো এবং চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ তারিখে আয়োজন করেন। বার্ষিক জলসাটি সিডনির কেন্দ্রে অবস্থিত বিখ্যাত রোজ হিল গার্ডেন্সে অনুষ্ঠিত হয়। এই আশীর্বাদপূর্ণ সমাবেশের উদ্দেশ্য ছিল বিভিন্ন পটভূমির মানুষকে একত্রিত করা, যা আধ্যাত্মিক আলোকপ্রাপ্তি, ধর্ম এবং ঐক্যের প্রচার এবং একে অপরকে ন্যায় ও ধর্মপরায়ণতায় সাহায্য করার উপর ভিত্তি করে গঠিত করা হয়েছিল। এই বার্ষিক সম্মেলনটিতে পনেরোটিরও বেশি দেশ থেকে প্রায় তিন হাজার সাতশো ষাট জনেরও বেশি সদস্য অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের মধ্যে মালয়েশিয়া, ফিজি এবং নিউজিল্যান্ডের আমির ও মিশনারিগণ, সংসদ সদস্যগণ, বেশ কয়েকটি শহরের মেয়র, কাউন্সিলর এবং কমিউনিটির অন্যান্য বিশিষ্ট বন্ধুগণ উপস্থিত ছিলেন।
सय्यदुल वरा तुझ सा मुझे अज़ीज़ नहीं कोई दूसरा।
If we make Allah Ta'ala our faith,
যদি আমরা আল্লাহকে আমাদের বিশ্বাস এবং পরকালিক জীবনকে আমাদের পার্থিব বিষয়গুলির অধীন করি, তবে আমরা আল্লাহর সন্তুষ্টি এবং মানসিক শান্তি কোনোটিই পাব না। আমরা উভয়ই হারিয়ে ফেলব। হুজুর ইসলামিক প্রতিশ্রুতি অনুযায়ী তওবার জন্য তিনটি শর্ত বর্ণনা করেছেন। প্রথমত, আপনার মনকে মন্দ চিন্তা এবং সাময়িক আনন্দ থেকে পরিশুদ্ধ করুন। দ্বিতীয়ত, আপনার সৎ এবং ধর্মপরায়ণ বিবেককে জাগ্রত করুন এবং আপনি যে মন্দ কাজের মধ্যে আছেন তা ভাবুন এবং আপনার হৃদয়ে আফসোসের অনুভূতি তৈরি করুন। তৃতীয়ত, একটি শক্তিশালী ও দৃঢ় সংকল্প করুন যে আপনি আর সেই মন্দ কাজের দিকে যাবেন না, এবং যখন আপনি এই প্রচেষ্টা করবেন, আল্লাহ আপনার তওবা গ্রহণ করবেন।
There was hardly anyone who knew Promised Messiah alayhi salam.
তখন উপমহাদেশের বাইরে প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামকে জানত এমন কেউ ছিল না বললেই চলে। কিন্তু মহান আল্লাহ তাআলার নিজস্ব পরিকল্পনা ছিল। তিনি বহু নম্র আত্মাকে আকৃষ্ট করবেন, যারা প্রতিশ্রুত মসিহের বার্তা ছড়িয়ে দেবেন এবং তা বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেবেন। এবং অস্ট্রেলিয়া বিশ্বের সেই সুখী দেশের মধ্যে একটি, যেখানে প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামের বার্তা তার জীবদ্দশায় পৌঁছেছিল। উনিশশো তিন সালের উনিশে সেপ্টেম্বর হাসান মুসা সাহেব প্রতিশ্রুত মসিহ মওউদ আলাইহিস সালামের কাছে বয়াতের জন্য একটি চিঠি লেখেন এবং প্রতিশ্রুত মসিহ মওউদ আলাইহিস সালামের পক্ষ থেকে মৌলভী আব্দুল করিম তাকে লিখেছিলেন যে তার বয়াত গৃহীত হয়েছে।
The sacrifices made by members of the Ahmadiyya Jamaat.
Ahmadiyya মুসলিম জামাতের সদস্যদের দ্বারা ত্যাগগুলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ত্যাগের সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। ঐতিহাসিকভাবে এই সংযোগ প্রেক্ষিত হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার স্ত্রী হাজরা এবং তাদের পুত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালামের করা ত্যাগের দিকে। তাদের আল্লাহর ইচ্ছার প্রতি আনুগত্য এখানে স্মরণ করা হয় এবং এর প্রভাব আজও বিদ্যমান।
तेरा गुलाम दर हूँ।
অস্ট্রেলিয়ার আমির ও মিশনারি ইনচার্জ জনাব ইনামুল হক কাউসার সাহেবের সাথে একটি প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন সংবাদ চ্যানেল বার্ষিক অনুষ্ঠানটি সম্পর্কে অস্ট্রেলিয়া জুড়ে পাঁচ মিলিয়নেরও বেশি মানুষের কাছে প্রতিবেদনটি প্রকাশ করেন। দ্বিতীয় দিনে একটি বিশেষ সেশন অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় দুশোরও বেশি বাইরের অতিথি উপস্থিত ছিলেন। অতিথিগণ এই আয়োজনটির ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে জামাতের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করার ইচ্ছা প্রকাশ করেন।
I say What a pleasure it is to be able to acknowledge
একশো পঁয়ত্রিশ বছরের ঐতিহাসিক বৈরিতার মধ্যে আপনাদের অসংখ্য সদস্য তাদের বিশ্বাস রক্ষা করতে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এখন আমি বলতে চাই, শান্তি সম্পর্কিত যুগ খলিফার বার্তাকে স্বীকৃতি দিতে পারা এবং পৃথিবীর অন্যান্য অংশে এমনভাবে সম্প্রদায়গুলো একত্রিত করার জন্য তার প্রচেষ্টার প্রশংসা করা কত আনন্দের ব্যাপার। এখানে অস্ট্রেলিয়ায় এমন একটি আয়োজনে অংশগ্রহণ করতে পেরে খুবই সম্মানিত বোধ করছি।
His Holiness is a guiding light for millions advocating for peace, justice and the betterment.
আপনাদের যুগ খলিফা কোটি কোটি মানুষের জন্য একটি দিক নির্দেশক আলো, শান্তি, ন্যায় বিচার এবং সমাজের উন্নতির জন্য প্রবক্তা। শিক্ষা, নৈতিক লালন পালন এবং মানবতার সেবার গুরুত্ব সম্পর্কে তার জোরালো বক্তব্য সমস্ত ধর্মের মানুষের মধ্যে গভীরভাবে অনুপ্রাণিত করে। যেমন তিনি বলেছেন, শান্তির চাবিকাঠি ঐক্যে রয়েছে এবং ঐক্য অর্জিত হতে পারে শুধুমাত্র তখনই যখন সকল মানুষ তাদের আকার বা পটভূমি নির্বিশেষে একে অপরের অধিকার স্বীকার করে এবং সেগুলো পূরণ করার চেষ্টা করে।
The Jalsa Salana, initiated by His Holiness Hazrat Mirza Ghulam Ahmad over a century ago, is more than a mere convention.
এক শতাব্দী আগে Hazrat Mirza Ghulam Ahmed সাহেব দ্বারা শুরু হওয়া জলসা সালানা শুধুমাত্র একটি বার্ষিক সম্মেলন নয়, এটি ahmadiyya মুসলিম কমিউনিটির দীর্ঘস্থায়ী আত্মার ভালোবাসা, সহানুভূতি এবং পারস্পরিক সম্মানের প্রতি তার দৃঢ় প্রতিশ্রুতির প্রমাণ।
It is a testament.
এই নীতিগুলি আমাদের যৌথ মানবতার ভিত্তি। এবারের জলসায় খুদ্দামুল ahmadiyya একটি জাতীয় রক্তদান কর্মসূচির আয়োজন করেন, যা সিডনির একটি শপিং সেন্টারে সাধারণ জনগণকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়ে যাওয়া সিকিউরিটি গার্ড ফারাজ তাহেরের স্মরণে আয়োজন করা হয়েছিল।
So we've got the annual convention across the street over at the racecourse, and we've had a number of attendees come over here to
এই বার্ষিক সম্মেলনটি রাইস কোর্সের ঠিক বিপরীতে অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে অনেক অংশগ্রহণকারী এসে জীবন রক্ষাকারী রক্তদান করেছেন। নিউ সাউথ ওয়েলস জুড়ে প্রায় পাঁচ হাজারেরও বেশি রক্তদান হয়েছে।
Whenever a prophet comes to the world, there is always opposition.
যখনই কোনো নবী পৃথিবীতে আসেন, সর্বদা বিরোধিতা থাকে।
The enemies consider him an impostor.
শত্রুরা তাকে একজন প্রতারক এবং মিথ্যাবাদী মনে করে এবং বিশ্বাস করে যে তিনি সফল হবেন না। কিন্তু অন্যদিকে একজন নবী একাই তার দাবিটি তুলে ধরেন এবং তিনি সফল হবেন এবং তার সমস্ত প্রতিপক্ষ পরাজিত হবে। এবং ঠিক তাই হয়েছে যা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। শত্রুরা তার বার্তা বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু অন্যদিকে প্রতিশ্রুতি মসিহ মওউদ আলাইহিস সালামের উপর যে ভবিষ্যৎবাণীটি করা হয়েছিল যে আমি তোমার বার্তাকে পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে দেব, এবং আজ বিকেলে ছত্রিশশো মানুষ এর সাক্ষী। আপনারা সবাই পৃথিবীর একটি কোনায় বসে আছেন, যা তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ বছর আগে আমাদের মনে প্রায় অসম্ভব মনে হতো। এটি অলৌকিক ঘটনা। এই আশীর্বাদপূর্ণ বার্ষিক জলসায় অংশগ্রহণকারীর সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে এবং এটি আল্লাহর সাথে, আমাদের খলিফার সাথে এবং সদস্যদের সাথে সংযোগ পুনরুজ্জীবিত করার একটি নিখুঁত মাধ্যম হিসাবে কাজ করে।
बशर का फर्क मिटाती है तेरी ज़ात। बाद अज़ खुदा बुज़ुर्ग तू।
M T International Australia Studios.
এই ছিল আমাদের আজকের সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন Jamaat news at M T A dot T V এই ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।